হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক ২২। যে হি সংস্পর্শজা ভোগা দুঃখ যোনয় এব তে আদন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধঃ। অনুবাদ: বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত বিষয়ভোগ তাতে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ আদি ও অন্ত বিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। শ্লোক ২৩। সপ্লুতি হইব যশোরুম প্রাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধ উদ্ভবম বেগম সযুক্ত সুখী নরঃ। অনুবাদ: এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন তিনিই যোগী এবং এই জগতে তিনিই সুখী হন। শ্লোক ২৪। য় অন্ত সুখ অন্তরারাম তথা অন্তর্জ্যোতিরেব য় স যোগী ব্রহ্ম নির্বাণম ব্রহ্মভূত অধিগচ্ছতি। অনুবাদ: যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, যিনি আত্মাতেই ক্রিয়াযুক্ত এবং আত্মাই যার লক্ষ্য, তিনিই যোগী। তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্ম নির্বাণ লাভ করেন। হরে কৃষ্ণ।